সম্মানীয় দর্শক বন্ধু, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি সেই ভারতের বিখ্যাত ঢোলা গরু বাজারে। হাটটি অবস্থিত ভারতের পশ্চিমবাংলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঢোলা বাজারে। এই হাটে আপনারা কীভাবে আসতে পারবেন সহজে আর কোন দিন কোন দিন এই হাটটি বসে সম্পূর্ণ তথ্য আজ আমি আপনাদের সামনে দিয়ে দেবো। ব্যাপারের সঙ্গে কেমন হয় কথা বললে আপনারা সহজে গরুর দাম কমভাবে পেয়ে যাবেন। তো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকবেন, সম্পূর্ণ ওয়াচ করবেন। সুঠামদের গরু দেখতে পাচ্ছেন, গরুটি ওজন হয় প্রায় আট মনের মতো, শুধু উড়িষ্যা থেকে নিয়ে এসেছে। আর পাশে যে গরু দেখতে পাচ্ছেন গরুটির ওজন হবে সাত মণ। দুটি উড়িষ্যা থেকে নিয়ে এসে এই হাটে বিক্রি করার জন্য। তো এই দুটি করে বিক্রেতা কেমনভাবে দাম চাইছে আর কত ওজন তা আমরা সরাসরি তুলে ধরবো। একটি আট মণ এবং একটি সাত মণ। আট মণ ওজন গরুটি বিক্রেতার দাম হাঁকাচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, সাত মণের দাম হাঁকাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। বিক্রেতা বলছে এই গরুটি এক লক্ষ দশ হাজার টাকা সেল করে দেবে, যেটা আট মণের ওজন। আর যেটি সাত মণের ওজন বিক্রেতা বলছে মাত্র এক লক্ষ হাজার টাকা সেল করে দেবে। দর্শক বিন্দু, আমি আপনাদেরকে জানাতে চাই, যদি আপনারা আরও ভালোভাবে দামাদামি করতে পারেন তো গরু দুটি আরও কম দামে পেয়ে যেতে পারেন এবং আরও অন্যান্য গরুও ভালোভাবে দামাদামি করলে আরও কম দাম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গরু দুটি আমি জুম করে আপনাদের দেখাচ্ছি, কাছ থেকে গিয়ে দেখতে পাচ্ছেন একদম।
এখানে যে এক জোড়া গরু দেখতে পাচ্ছেন, একটি সাদা কালার এবং একটি কালো কালার। এই সাদা কালার গরু বিক্রেতার দাম হাঁকাচ্ছে ইন্ডিয়ান বল গরু বলছে আশি হাজার টাকা, বিক্রেতা বলছে পঁচাত্তর হাজার টাকা গরু সেল করে। দেখতে পাচ্ছেন গরুটি আমি একদম কাছ থেকে দেখাচ্ছি। সুটামদের গরু খুব সুন্দর গরু, যেমন কালার ফ্রেশ কালার আর তেমন দেখতে। আর গোলা কোমর দেখতে পাচ্ছেন, গোলা কোমর কত দূর ঝুলে আছে, গরু খুব সুন্দর। ব্যাপারী বলছে পঁচাত্তর হাজার টাকা সেল করে দেবো। দেখতে পাচ্ছেন। আর যে পাশে যে লাল গরু দেখতে পাচ্ছেন, বিক্রেতা এই লাল গরুর দাম হাঁকাচ্ছে পঁচাত্তর হাজার টাকা, বিক্রেতা বলছে গরু ষাট হাজার টাকা সেল করে দেবো। বিক্রেতা চা দাম পঁচাত্তর, বলছে ষাট হাজার টাকা গরু সেল করে দেবো। দর্শকবৃন্দ, যদি আপনারা ভালোভাবে দামাদামি করতে পারেন এই হাটে আরও কম দামে গরু পেয়ে যেতে পারেন। আমি আবার বারবার বলছি, আপনারা এসে ভালোভাবে দামাদামি করবেন, তারপর গরু কিনবেন। ব্যাপারী চা দামে আপনারা কান্না দিয়ে ভালো করে দাম কমাবেন। ব্যাপারী দেখবেন শেষে দিয়ে দিয়েছে, ব্যাপারী বেশি দাম চাই এই হাটে। দেখতে পাচ্ছেন গরু দুটিকে আমি একদম কাছ থেকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, খুব সুন্দর গরু দেখতে পাচ্ছেন, পাহাড় সমান গরু যাকে বলা হয়, দুটি গরু তেমন। আর আমি ভিডিও শুরুতে বলেছিলাম এই হাটে কীভাবে আসবেন। যারা শিয়ালদা থেকে আসতে চান এই হাটে, তারা শিয়ালদা থেকে ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে টোটো অটো কুড়ি টাকা ভাড়া মাত্র। আর যারা নামখানা দিয়ে আসতে চান তারা নামখানা দিয়ে ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওইখান থেকে সেম টোটো অটো ভাড়া কুড়ি টাকা, একদম রাস্তার ধারে ভাই ঢোলা বাজারে নামিয়ে দেবে, গরু হাট বললে আপনার নামিয়ে দেবে। দর্শক যে লাল কালার গরুটি দেখতে পাচ্ছেন, বিক্রেতা লাল কালার গরুটির দাম কাছে পঁয়ত্রিশ হাজার টাকা, বিক্রেতা বলছে গরুটি মাত্র ত্রিশ হাজার টাকা সেল করে দেবো। দেখতে পাচ্ছেন গরুটি ক্রস জাতের গরু। এই যে গরুটি দেখতে পাচ্ছেন, মহিলা এই গরুটি কিনে নিয়েছে মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে। মহিলা গরুটি কিনে নিয়ে দেখতে পাচ্ছেন গরুটি আমি দেখে কাছ থেকে খুব সুন্দর গরু, মাত্র চল্লিশ হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল আজ। এবার যে পরে গরুটি আপনার সামনে তুলে ধরবো, দেখতে পাচ্ছেন লাল কালার গরু, গরুটি খুব সুন্দর গরু, গাই গরু। গরুটি বিক্রেতার দাম আছে গরুটি পঁয়তাল্লিশ হাজার টাকা, বিক্রেতা বলছে গরুটি চল্লিশ হাজার টাকা সেল করে। দেখতে পাচ্ছেন গরুটি বলছে চল্লিশ হাজার টাকা সেল করে। গরুটি আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন গরুটি যেমন কালার তেমন দেখতে দেখতে পাচ্ছেন, বলছে চল্লিশ হাজার টাকা গরুটি সেল করে দেবো। দেখতে পাচ্ছেন গরুটি আমি কাছ থেকে জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটির জাত হচ্ছে ইন্ডিয়ান ক্রস জাত। আর বিক্রেতা বলছে গরুটির ওজন হবে প্রায় চার থেকে সাড়ে চার মণ, কিন্তু আমার মনে হচ্ছে অত ওজন হবে না, আমার মনে হচ্ছে গরুটি চার মণের মতো ওজন হবে। বিক্রেতা বলছে মাত্র চল্লিশ হাজার টাকা গরুটি সেল করে। দেখতে পাচ্ছেন গরুটি খুব সুন্দর গরু ছিল।
সম্মানিত দর্শক বন্ধু, গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি একদম দেশাল পিওর গরু। বিক্রেতা গরুটির দাম হাঁকাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, বিক্রেতা হচ্ছে গরুটি তিরিশ হাজার টাকা গরুটি সেল করে দেবো। আর গরুটির ব্যাপারী ওজন বলছে আড়াই মনের মতো, গরুটির ওজন প্রায় দুই মনের মতো হবে। ব্যাপারী একটু ওজনটা বেশি বলে। আর আপনারা এসে ভালো দাম দর করতে পারবেন যদি, তাহলে হাট থেকে গরু অবশ্যই কম দামে পেয়ে যাবেন। আর দামও ব্যাপারে বেশি বলে আর গরুর ওজনও বেশি বলে, অবশ্যই আপনারা সরাসরি দেখে নেবেন ভালো, তারপর গরু ক্রয় বিক্রয় করবেন এই হাটে। এখানে যে জোড়া গরু দেখতে পাচ্ছেন, এক জোড়া গরু, এক দুটি লাল কালার গরু। আর এই ছোটো গরুটার দাম হাঁকাচ্ছে বিক্রেতা পঁচিশ হাজার টাকা, বিক্রেতা বলছে গরুটি কুড়ি হাজার টাকা হলে গরুটি সেল করে দেবো। গরুটির ওজন একটু দেড় মনের মধ্যে হবে আনুমানিক। আর পাশে যে বড় গরু দেখতে পাচ্ছেন গাভী গরু, বিক্রেতা গাভী গরুটির দাম হাঁকাচ্ছে পঁয়তাল্লিশ, বলছে গরুটি মাত্র চল্লিশ হাজার টাকা হলে গরুটি সেল করে দেবো। বাম পাশে দেখতে পাচ্ছেন যে বিশাল দের গাভী গরু, বলছে পঁয়তাল্লিশ, বলছে চল্লিশ হাজার টাকা সেল করে দেখতে পাচ্ছেন গরুটি আমি দেখাচ্ছি একদম পিছন থেকে কাছ থেকে গিয়ে, বিক্রেতা বলছে চল্লিশ হাজার টাকা হলে গরুটি সেল করে দেবো। আর একটি হচ্ছে, এটি হচ্ছে কুড়ি হাজার, আর বাম পাশে বড় গরুটি হচ্ছে চল্লিশ হাজার। একই ব্যাপারে গরু, দুটি গরু ষাট হাজার টাকা গরু সেল করে জোড়া গরু দেখতে পাচ্ছেন। গরুটি আমি কাছ থেকে দেখাচ্ছি দর্শক বন্ধু। আর সুন্দর সুন্দর গরু আপনি আপনার সামনে তুলে ধরবো, ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে জুড়ে থাকবে। দেখতে পাচ্ছেন গরুটি একদম কাছ থেকে জুম করে দেখাচ্ছি আপনার সরাসরি। দুটি গরু ছিল একদম দেশাল, পিওর দেশাল গরু ছিল দুটি। এই যে গরুটি দেখতে পাচ্ছেন শুয়ে আছে সাদা কালা গরুটি, বিক্রেতা সাদা কালা গরুটির দাম হাঁকাচ্ছে পঁয়ত্রিশ, বিক্রেতা বলছে গরুটি তিরিশ হাজার টাকা সেল করে দেখতে পাচ্ছেন গরুটি হচ্ছে ক্রস গরু, বিক্রেতা বলছে মাত্র তিরিশ হাজার টাকা সেল করে দেবে। দেখতে গরুটি আমি কাছ থেকে আপনাকে দেখাচ্ছি সরাসরি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরু। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া গরু আছে, এক এক করে দুটি গরু কেমন দাম বলছে বিক্রেতা আর কেমন দাম হলে ছাড়বে তা আমরা সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন বাম পাশে গরু দেখতে পাচ্ছেন দেশাল গরু, বিক্রেতা একদম পিওর দেশাল গরু, বিক্রেতা দাম হাঁকাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, বিক্রেতা বলছে গরুটি বত্রিশ হাজার টাকা সেল করে দেখতে পাচ্ছেন গরুটি প্রায় ওজন আড়াই মধ্যের মধ্যে হবে। গরুটি একদম কাছ থেকে আমি দেখাচ্ছি, গরুটি খুব সুন্দর গরু। আর পাশে যে কালো লাল গরু দেখতে পাচ্ছেন, বিক্রেতা গরুটির দাম হাঁকাচ্ছে পঞ্চাশ হাজার টাকা, বিক্রেতা বলছে গরুটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সেল করে দেখতে পাচ্ছেন। একটি গরু বত্রিশ হাজার, একটি গরু পঁয়ত্রিশ হাজার দেখতে পাচ্ছেন। দুটি হচ্ছে দেশাল গরু। আর ডান পাশে গরু দেখতে পাচ্ছেন ক্রস গরু, দেশাল ক্রস, আর বাম পাশেটা হচ্ছে একদম পিওর। দুটি গরু দেখতে পাচ্ছেন, একটি বত্রিশ হাজার আর একটি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন সরাসরি ঢোলা বাজার থেকে। দর্শক বন্ধু, যদি আপনাকে হাট আসতে চান, হাট আমরা শিয়ালদা থেকে ট্রেন ধরে নামতে পারেন লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর নেমে ওইখান থেকে মাত্র কুড়ি টাকা ভাড়ায় আপনারা এই হাটে সহজে আসতে পারেন।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে জার্সি ক্রস গরু দেখতে পাচ্ছেন। বিক্রেতা জার্সি গরুটির দাম আঁকাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, বিক্রেতা বলছে গরুটি মাত্র তেত্রিশ হাজার টাকা সেল করে দেখতে পাচ্ছেন। গরুটি খুব সুন্দর গরু, জার্সি ক্রস গরু, বলছে তেত্রিশ হাজার টাকা গরুটি সেল করে দেখতে পাচ্ছেন। গরুটির ওজন হয় প্রায় তিন মনের মতো, বিক্রেতা বলছে মাত্র তেত্রিশ হাজার টাকা হাজার টাকা গরুটি সেল করে দেবো। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলছি বারবার, যদি আপনার হাটে গরু কিনতে বা বিক্রি করতে আসেন অবশ্যই ব্যাপারের সঙ্গে ভালোভাবে কথা বলবেন, তারপর গরু ক্রয় বিক্রয় করবেন, তো ঠকতে পারেন, ব্যাপারীর দাম বেশি বলে এই হাটে। দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। পরে ভিডিও পাওয়ার জন্য সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে।